কি বৃষ্টি আজকে, কি বৃষ্টি, ও মাই গড। এই যে এক জায়গায় এসছি, এই যে ঘ্যাটকল দেখেছো তোমরা? এগিয়ে নিয়ে আসতে হবে, নাহলে দেখা যাবে না অত দূর থেকে। এই যে এই যে যে ঘ্যাটকল, কি সুন্দর ঘ্যাটকল হয়েছে বাবা, সব জায়গায় এই এই সবে সবে হচ্ছে, মাটি ফেলেছে তো নতুন মাটি, কি সুন্দর হয়েছে। এই যে এই যে এই যে কি সুন্দর ঘ্যাটকল হয়েছে। এই যে এটা একটু বড় হয়েছে, একটু কাছে এসে দেখো না। এই যে, আর এইগুলো হয়েছে সব আমবুলি শাক। এই যে কি সুন্দর আমবুলি শাক হয়েছে, এগুলো খেতে খুব টেস্টি টেস্টি, দারুণ হয়েছে। আমবুলি শাক দেখেছো সবাই? দেখো, হ্যাঁ একটু দেখান, হুম নিচু করে। এই যে ঘাটকল হয়েছে তার নিচে এগুলো খুব পরিষ্কার মাটি না হলে হয় না। ঠিক আছে।
হুম, বন্ধ কর।
এই দেখো কি সুন্দর আমবুলি হয়েছে। আমবুলি শাক খুব উপকারী শাক, সর্দির পক্ষে তো খুবই উপকারী। বাচ্চাদের ওই যে সর্দি হলে না, এই সর্ষের তেল দিয়ে ফুটিয়ে বুকে প্রলেপ দেওয়া হয়। আর একে চাটনি বানিয়ে খেতে খুব সুন্দর লাগে, এমনি টক রান্না করে খেতে খুব সুন্দর লাগে, কিন্তু খুব উপকারী শাক আমবুলি শাক। তোমরা আগে কখনো দেখেছো এই শাক? আর এই যে তার উপরে ঘ্যাটকোল হয়েছে, আর তারপরে চারিদিকটা বেশ ভালোই ঘ্যাটকোল হয়েছে, চারিদিকটা খুব সুন্দর হয়েছে। আর তারপরে আম গাছে আমও হয়েছে বেশ, চারিদিকটা বাগান বাগান এদিকটা।
পারই করতে
হুম, ড্রেনটা দেখি লাফ দিয়ে পার হতো দেখি।
পারবো না।
হুম, দাও।
পড়ে গেলে কিন্তু ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ,
লাফ দিয়ে পার হলে ভাইরাল হবে না, যদি পড়ে যাও তাহলেই ভাইরাল হবে।
লাফ দিয়ে পড়ে ভাইরাল হলে, এই যে লাফ দিয়ে পড়লে না।
যা ভিডিও করেছে একদিন, একদিন একটা ভিডিও করেছে দেখি কাদার মধ্যে শুয়ে এসে কি করছে, কি।
এই এই দেখো কত বড় ড্রেন, আমি এই ড্রেনটা লাফ দিয়ে পারো। এই বড় ড্রেন দেখো, কিন্তু ছোট ড্রেন দেখো না।
হ্যাঁ, সেই
কাটো কাটো, বেশি জায়গা নেই। আবার ওগুলো কি বাতাবি লেবু নাকি ওগুলো? আমটা জুম না করলে দেখা যাবে না, এই যে অনেক পড়ে রয়েছে।
ওই যে ওইটাও আছে এগুলো।
আর ওই যে বাতাবি লেবু সবে সবে হয়েছে।
একটু সরে যাও।
এই যে।
এই এখানে বোঝাও তোমাকে।
এই যাও, কেস বোঝাও, কেস বোঝাও।
এই তো আম পড়ে আছে।
এই লাভ দিচ্ছি কিন্তু বাপিদা।